রাজনীতি শিখতে হইলে জামাতের কাছ থেকে শিখতে হইব। মানে বর্তমান যে সিচুয়েশন, বর্তমান যে পরিস্থিতি, তার মধ্যে যা বুঝি আমরা বুঝতেছি, যা দেখতেছি, রাজনীতি এখন শিখতে হইলে জামাতের কাছ থেকে শিখতে হইব। তারা এতটা মানে সূক্ষ্মভাবে কাজ করছে, মানে অসাধারণ পারফরমেন্স। কেমন তারা শেখ হাসিনার পতনের পরে কি করব ওইটাও তারা আগে ঠিক করে রাখছে। ও plan A B C সব রেডি করে রাখছে। তো তাদের কাছে তো আসলে শিকার বিষয় আছে, যা বুঝতেছি। তারা শেখ হাসিনার পতনের পর কারে কোন জায়গায় সেট করব এটা তারা আগের থেকেই প্ল্যান করে রাখছে এবং করছেও তাই। ওস্তাদ মানতে হইব জামাতরে, যা বাপ দেখতেছি। তাহলে কাউ কাউ করলে গেলে মার্কেট পাওয়া যায় না, চিল্লায় মার্কেট নাই। আগে শিখেন, বুঝেন।